পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে উচ্চ পর্যায়ে তদন্তের দাবিতে 12 ঘন্টার প্রতীকী অনশনে বসেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। এদিন সকাল 9টায় প্রতীকী অনশনে বসেন জুনিয়র চিকিৎসকেরা। পূর্ব ঘোষণা অনুযায়ী প্রতীকী অনশন শুরু হয় রাজ্যের অন্য মেডিকেল কলেজগুলিতেও। জানা গেছে, জুনিয়র ডাক্তারদের এই প্রতীকী অনশনে যোগ দেবেন সিনিয়র চিকিৎসকেরা, নার্সেরা এবং স্বাস্থ্যকর্মীরাও। এছাড়াও একটি মহা মিছিলেরও আয়োজন ঘোষণা করা হয়েছে জুনিয়র ডাক্তারদের তরফে। মঙ্গলবার বিকেল 4:30-এর সময় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় অনশন মঞ্চ পর্যন্ত মিছিল করা হবে বলে খবর। মঙ্গলবার সকাল 9টায় আরজিকর হাসপাতালের প্রতীকী অনশনে বসেন 7 জন জুনিয়র ডাক্তার। তাদের প্রতিনিধি হিসেবে সকালে সাংবাদিক বৈঠক করেন আরজিকর মেডিকেল অফিসার তাপস প্রামাণিক। তাপস ছাড়াও বাকি যে 6 জন চিকিৎসক প্রতীকী অনশনে বসলেন তারা হলেন নীলাকাশ মণ্ডল, পারমিতা থান্ডে, প্রবুদ্ধ দত্ত, শুভদীপ বিশ্বাস, তুহি হাজরা এবং অনুপম রায়। সেখানে জুনিয়র ডাক্তারেরা পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় এবং রাজ্য মেডিকেল কলেজের অনিয়ম নিয়ে সরব হন। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের পরিকল্পনা নিয়ম মেনে হয়নি। মেডিকেল কাউন্সিলের বৈঠক না ডেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের কথায় সুদীপ্ত রায় হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের সঙ্গে বসে রয়েছেন এবং তিনি আরজিকরের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান, ওর আমলেই যত ঘটনা ঘটে উনি সন্দীপ ঘোষের সমর্থন করে গিয়েছিলেন। বিতর্কিত দুই চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিকদের বিরুদ্ধেও প্রশাসন শাস্তিমূলক পদক্ষেপ করেনি কেন, সেই প্রশ্ন তোলেন জুনিয়র ডাক্তারেরা।
9 আগস্ট যে জঘন্য এবং বর্বর ঘটনা আরজিকর মেডিকেল কলেজের বুকে ঘটেছে এবং তারপর থেকে আপনারা দেখেছেন যে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আমাদের যে দুটো দাবি, অর্থাৎ অভয়ার যে ন্যায় বিচার এবং তার সাথে সাথে দ্বিতীয় অভয়া যাতে আর একটিও না ঘটে সারা দেশে, তার জন্য এই আন্দোলন যে শুরু এবং সেই আন্দোলনের সাথে সাধারণ মানুষ তারা যেভাবে আমাদের এই দাবিকে তাদের নিজেদের দাবি হিসাবে সহমত করে আবেগের সাথে আমাদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন প্রথম থেকে নিয়ে এখনো পর্যন্ত, সেই আন্দোলনকে সামনে রেখে আমরা বারবার এই দাবি যাতে মান্যতা পায় এবং বাস্তবে রূপায়িত হয় তার জন্য আমরা এই আন্দোলন করে চলেছি, যাতে আমাদের সহযোদ্ধাদের এই শারীরিক অবস্থার দিকে অন্ততপক্ষে নজর দিয়ে সদর্থক ভূমিকা আমরা এই প্রশাসনের কাছ থেকে পাই। তার জন্য আজ আরজিকর মেডিকেল কলেজের বুকে এবং অন্যান্য সমস্ত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সমস্ত মেডিকেল কলেজগুলোতে আমরা আমাদের প্রতীকী অনশন আজ থেকে আমরা শুরু করলাম। আজ প্রথম দিন 7 জন আমাদের সহযোদ্ধা আরজিকর মেডিকেল কলেজ থেকে তারা এই প্রতীকী অনশন শুরু করছে।